আজকের প্রথম প্রশ্নটি হলো, কোন দেশ প্রথম কম্পাস ব্যবহার করে? নিচের অপশনগুলি হলো এ ভারত, বি চীন, সি গ্রিস নাকি ডি আরব। সঠিক উত্তরটি হলো বি চীন। কোন প্রাণী নিজের হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করতে পারে? নিচের অপশনগুলি হলো এ ডলফিন, বি তিমি, সি সাপ নাকি ডি কুমির। সঠিক উত্তরটি হলো এ ডলফিন। কোন দেশ প্রথম রকেট প্রযুক্তি উন্নয়ন করে? নিচের অপশনগুলি হলো এ যুক্তরাষ্ট্র, বি জার্মানি, সি রাশিয়া নাকি ডি চীন। সঠিক উত্তরটি হলো বি জার্মানি। কোন প্রাণী সবচেয়ে বেশি লাফাতে পারে? নিচের অপশনগুলি হলো এ কাঙ্গারু, বি ব্যাঙ, সি হরিণ নাকি ডি চিতা। সঠিক উত্তরটি হলো এ ক্যাঙ্গারু। কোন দেশ প্রথম সাবান তৈরি করে? নিচের অপশনগুলি হলো A Rome, B Bharat, C Babylon নাকি ডি চীন। সঠিক উত্তরটি হলো সি ব্যাবিলন। কোন প্রাণী চোখ দিয়ে স্বাদ নিতে পারে? নিচের অপশনগুলি হলো এ মাছ, বি প্রজাপতি, সি সাপ নাকি ডি ব্যাঙ। সঠিক উত্তরটি হলো বি প্রজাপতি। কোন দেশ প্রথম আধুনিক অলিম্পিক শুরু করে? নিচের অপশনগুলি হলো এ গ্রিস, বি ফ্রান্স, সি যুক্তরাজ্য নাকি ডি যুক্তরাষ্ট্র। সঠিক উত্তরটি হলো এ গ্রিস। কোন প্রাণীর রক্তচাপ সবচেয়ে বেশি? নিচের অপশনগুলি হলো এ হাতি, বি তিমি, সি জিরাফ নাকি ডি ঘোড়া। সঠিক উত্তরটি হলো সি জিরাফ। কোন দেশকে নীল নদীর উপহার বলা হয়? নিচের অপশনগুলি হলো A Sudan, B Ethiopia, C মিশর নাকি ডি কেনিয়া। সঠিক উত্তরটি হলো সি মিশর। কোন ধাতু মরিচা ধরে না? নিচের অপশনগুলি হলো এ লোহা, বি তামা, সি সোনা নাকি ডি দস্তা। সঠিক উত্তরটি হলো সি সোনা। কোন প্রাণী সবচেয়ে বেশি সময় বাঁচে? নিচের অপশনগুলি হলো এ হাতি, বি কচ্ছপ, সি তিমি নাকি ডি তোতা।
সঠিক উত্তরটি হলো বি কচ্ছপ। কোন দেশ প্রথম কাঁচ তৈরি করে? নিচের অপশনগুলি হলো এ রোম, বি মিশর, সি চীন নাকি ডি ভারত। সঠিক উত্তরটি হলো বি মিশর। কোন দেশ প্রথম বিমান আবিষ্কার করে? নিচের অপশনগুলি হলো এ ফ্রান্স, বি জার্মানি, সি যুক্তরাষ্ট্র নাকি ডি ইংল্যান্ড। সঠিক উত্তরটি হলো সি যুক্তরাষ্ট্র। মানুষের শরীরে কোন অঙ্গ অ্যাসিড তৈরি করে? নিচের অপশনগুলি হলো এ যকৃত, বি পাকস্থলী, সি অন্ত্র নাকি ডি কিডনি। সঠিক উত্তরটি হলো বি পাকস্থলী।